বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন খুব চমৎকার কিছু ফ্যান্সি কবুতর, বিশেষ করে মুখিগুলো Andalusian colour, same to same কালারের ভিতরে দেখতে পারতেছেন। ইনশাআল্লাহ আমরা ভিডিওতে বিস্তারিত দাম দর সহকারে সব জানার চেষ্টা করব। এর পাশাপাশি আরও হিউজ পরিমাণ ফ্যান্সি কবুতর আছে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেরি করবো না, আমরা মূল ভিডিও আলোচনা চলে যাব। তার আগে অল্প কিছু কবুতর আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন, আজকের কবুতর কালার কোয়ালিটি দেখবেন, চমৎকার কালার কোয়ালিটির ভিতরে কিন্তু ভাই আপনাদের জন্য এই আজকের কালেকশন খুব অসাধারণ। মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন, তিনটা কবুতর তিন জাতের, কিন্তু কালার দেখেন মাশাআল্লাহ একদম মিলে গেছে, তিনটাই সেম কালারের ভিতরে। এই কবুতরগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে, এখানে দুইটা মাদি একটা নর আছে। ইনশাল্লাহ বিস্তারিত আমরা ভিডিওর ভিতরে বলবো, খুবই কম দামে আপনারা নিতে পারবেন। তার আগে ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গার ঠিকানা, ভাইয়ের মোবাইল নাম্বার বিস্তারিত জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
শুরুতে আমার দর্শকদের আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
ভাই। বরাবর মতো ঠিকানা সেম একটাই, Ashulia Zirabad Taiyabpur. Phone number 01910173536। Imo, WhatsApp, Nagad, bKash সব আছে ভাই।
ইনশাল্লাহ এই একই নাম্বারে,
একই নাম্বারে ভাই থাকবে, আসি ইনশাল্লাহ। আর ভাই বারবার একটা কথা বলে দিই ভাই, কবুতরে ভাই দাম বেশি হলে কিছু করার নেই, কম হলে কিছু করার নেই ভাই, একই দাম থাকবে, যেটা ভিডিওতে দাম বলা আছে ওইটাই ভাই।
মানে আসলে কি কবুতরের দাম হয় কোয়ালিটিতে।
জি জি ভাই, আপনার ওইদিনকে একজন ভাই প্রবাসী ভাই, ভাই দুই জোড়া 6000 টাকা দেই, কিং দুই জোড়া ভাই, শৌখিন দুই জোড়া 6000 দেবে, 6500 দেবে।
আচ্ছা
10 মিনিট পরে ফোন থেকে ভাই মালগুলো আমাকে দেন, আমি বিক্রি হয়ে গেছে ভাই, দামাদামি করে মাল বেচি না ভাই।
জি, তাহলে কোয়ালিটি যেমন থাকে ওইরকমই দাম থাকবে ইনশাল্লাহ।
জি জি ওইরকম
আর ভাই দেরি না করে তাহলে ভিডিও শুরু করুন নাকি?
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে সব ভাই, অনেক সিঙ্গেল সিঙ্গেল মাল আছে ভাই, নিতে পারবো।
ভিডিও সম্পূর্ণ ভিডিওতে জি ভালো ভালো কিছু কবুতর আছে, আমরা শর্টকাটে সবগুলো কবুতর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো যাই হোক দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতে পারতেছেন চমৎকার এক পেয়ার চকলেট কালারের মুখির পেয়ার।
জি ভাই পেয়ার মাদি নর।
আর ডানে যেটা দেখতেছি এটা মানে মাদিটা, বামেরটা হচ্ছে নর। আর স্প্রিং তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন কি সুন্দর করতেছে।
জি জি ভাই, ফুল ফ্রেশ ফুল জেড স্প্রিং,
আচ্ছা আমি ঘুরায় ঘুরায় দেখাই দিই, দেখেন। রানিং বয়স না ভাই?
ডিম বাচ্চা করা ভাই।
কত থাকবো দাম ভাই জোড়াটার?
ভাই এইটা আজকের জন্য কোনো দামা দেবেন মাত্র 1100 টাকা, 1000, ডাইরেক্ট 1000।
মাত্র 1100 টাকা, 1000 টাকা, মাত্র 1000 টাকায় চমৎকার আপনারা চকলেট কালার বা ডান কালার যেটাই বলেন এই রানিং মুখির পেয়ারটা নিতে পারবেন। ফুললি ফ্রেশ একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ার সাথে থাকবেন দর্শক, চমৎকার আরও অনেক ফ্যান্সি কবুতর আছে খুবই কম দামে, ইনশাল্লাহ আমরা এক এক করে সবগুলো দেখাবো। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া জার্মান_বিউটি হোমা, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। আর কালারটা তো দেখতেই পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে। আমরা ডানে দেখতেছি নর না ভাই, বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি।
আচ্ছা সাইজ গেট আপটা মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন বিগ সাইজের ভিতরে আছে। ভাইজান এই জোড়াটা রানিং একটা পেয়ার, ইম্পোর্টেড রিং মাদির পায়ে পরানো দেখতেছি ভাই, মাদির পায়ে ইম্পোর্টেড রিং আছে দর্শক, নরের রিংলেস।
জি ভাই ডিম বাচ্চা করা। জি জি জি
আচ্ছা এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা ভাই কোনো দামাদামি হবে না, একদম মাত্র 3700 টাকা, 3500 টাকা।
একদম থাকবে মাত্র 3500 টাকা, এইটাই ফাইনাল।
জি জি এটাই দাম, এটাই ফাইনাল
একদম মাত্র 3500 টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে এই জার্মান_বিউটি হোমার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ সাইজ গেট আপ এবং মাদিটার পায়ে ইম্পোর্টেড রিং আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
ভাই। হাইট দেখেন,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার জার্মান_বিউটি হোমা দেখতে পারতেছি। আর মাশাআল্লাহ কালারটা আমি একটু আপনাদেরকে দেখাই।
ভাই কালারটা দেখেন
দুইটা কবুতরেরই কালার দেখেন, বডিটা দেখেন, ফেসটা দেখেন, কালারটাই কিন্তু একটা ইউনিক কালার। আমি অনেক বিউটির ভিডিও করছি, কিন্তু এরকম চমৎকার কালারের বিউটির ভিডিও করি নাই। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, নিউ অ্যাডাল।
New adult.
জি জি জি
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট নর্মালি কি বোঝা যায় ভাই?
ভাই, মাঝে মধ্যে দুইটাই ডাকে, দুইটাই করে আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারবো না এখানে।
আচ্ছা আচ্ছা, এক কথায় হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর নর্মাদির গ্যারান্টি নাই, যেভাবে আছে এইভাবেই আপনারা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
জি জি গ্যারান্টি নেই। জি ভাই।
দেখেন কালারটা কিন্তু একটা ইউনিক কালার। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটা?
ভাই কোনো দামাদামি হবে না, যেইভাবে আছে সেইভাবে। আগে মনে করেন দুইটা নরি বা মনে করেন দুইটা বানজাই, যা আছে এখানেই দাম থাকে মাত্র 2000 টাকা, 1800 টাকা।
জি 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 জি, মাত্র 2000 টাকা, 1800 টাকা।
জি জি জি
চমৎকার এই কালারের বিউটিগুলা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা এই চমৎকার কালারের বিউটির দুইটা কবুতর আপনারা পাচ্ছেন।
1500 টাকা, 1500 টাকা ভাই। ভাই এক পিস নিলেও 1500, দুই পিস নিলেও 1500, যার যেমনি খুশি। যদি বলতে আমার এটা দরকার নাই, আমার তো কিছু করার নাই,
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় হচ্ছে এক পিস নিল 1500 টাকা, দুই পিস নিল 1500 টাকা, এটাই ফাইনাল।
জি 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 এটাই ফাইনাল।
কালারটাই একটা মানে অসম্ভব সুন্দর একটা কালার,
ভাই আমি প্রথম দেখলাম এরকম আর কি, টাইগারের ভিতরে যে এরকম কালারটা।
মানে স্পেঞ্জেল স্পেঞ্জেল একটা ভাব, এই জন্য একটু দীর্ঘ সময় নিয়ে ভিডিওটা করতেছি।
জি জি জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার এখানে কবুতর দেখতে পাচ্ছি।
কালার কম্বিনেশন
কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, তিনটা কবুতরের কালারই সেম টু সেম।
সেম।
দেখেন মাশাআল্লাহ, একদম সেম টু সেম কালারের ভিতরে তিন পিস কবুতর। নিহাদ ভাই এখানে কি কি আছে ভাই?
জি ভাই। ভাই তিনটা তিন জাতের, একটা ভাই গিরিবাজ, ওই যে শ্যাডেল যেটা, হ্যাঁ ডানেরটা বাটারফ্লাই।
তিনটা তিন জাতের। আচ্ছা বলেন, গিরিবাজ কি এই যে হাতের ডানেরটা? হ্যাঁ হাতের ডানেরটা হলো গিরিবাজ। আচ্ছা মাঝখানে এখন চলে আসছে বাটারফ্লাই।
জি জি জি
আচ্ছা একদম বামে যেটা আছে
এটা ভাই ইরানি মাদি।
ইরানি মাদি।
এটা ইরানিটা আমি বলে দেই ভাই, এটার পাখা আছে না, দোনো পাখা ফুল হোয়াইট হয়ে যাবে, একদম লাল ছিল ভাই, এটা আমি নিচ্চকে দেখা তো আমি বলতে গ্যারান্টি দিতে পারলাম ভাই, এটা ফুল হোয়াইট হয়ে যাবে, শুধু বুকটা আর নিচটা বাদে।
আচ্ছা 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 ভাই, তাহলে এখানে দুইটা মাদি একটা নর।
জি ভাই একটা নর।
আচ্ছা শুধু গিরিবাজটা যেটা ও যে উপরে উঠতে আছে ওটা নর, আর এই নিচে যে দুইটা দেখতেছি এই দুইটা হচ্ছে মাদি।
জি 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 ওইটা নর, মাদি,
সবগুলোর বয়সই তো রানিং নাকি?
রানিং ভাই, রানিং।
ভাই দামের বিষয়টা একটু বলেন ভাই।
ভাই দামের বিষয়টা বারে বারে বলে দিবে, হ্যাঁ আমার কবুতর যা আছে সব একদম, দয়া করে কেউ দামাদামি করার জন্য ফোন দিবে না, শুধু ভাই ই হইব আপনার ওই গিরিবাসটা যেটা ওই যে ওইটা, জি জি স্যাডেলটা নর, মাত্র ভাই 1200 টাকা।
জি আচ্ছা আচ্ছা, ডানের গিরিবাজটা আচ্ছা 1200 টাকা।
আপনার এই ইরানিটা ভাই একদম 2000 টাকা মাদিটা।
এই ইরানির সামনের মাদিটা 2000 টাকা, বামের যে
জি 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 2000 টাকা। ওইটা ভাই একদম কোনো দামাদামি যেই নেই একদম 1500 টাকা ভাই।
যে একদম 1500 টাকা।
জি এইটাই ফিক্স।
তিনটা যদি একসাথে কোনো ভাই বন্ধু নেয় ভাই,
সেই ক্ষেত্রে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি একসাথে নিলে?
জি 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 সে যেটা চায়, যদি বলতে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম বা ডেলিভারি চার্জ, ডেলিভারি, আর ভাই ডেলিভারি টাকা বাড়ে আমার 400 টাকাই লাগে।
500 টাকা ডিসকাউন্ট অথবা ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
কি দেখাইতেছেন ভাই?
ভাই দেশি মনে করেন।
দেশি কবুতর মনে করলাম নাকি?
জি
এটা কি নটটা?
নর ভাই।
এটা মাদিটা?
জি ভাই, নরের পায়ের ফেদারটা দেখেন, ওর গেটআপটা দেখেন ভাই, অস্থির।
হ্যাঁ, একদম অস্থির নট তো পুরাই খেপা ভাই, পুরাই খেপা অস্থির নর।
জি জি ভাই।
আচ্ছা তো ভাই বয়স রানিং তাই না?
জি ভাই,
দামটা বলেন তো ভাই।
এটা আপনার কোনো দাম নেই, 650 টাকা।
কি কন ভাই?
জি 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 ভাই, Running pair.
650 টাকা জোড়া। এই জোড়া দিয়ে দিয়েছেন 650 টাকায় রানিং পেয়ার। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে ভাই গোল্লা বলছে, দেশি কবুতর বলছে, তো দেশি কবুতর গোল্লা কবুতর দাম ধরে নিতে পারেন।
ভাই এইটা আপনার ওইটা রেসারের মাদি। হ্যাঁ, এইটা ভাই গিরিবাজ, আপনি কি গিরিবাজ জন্য বলে, ঠিক আছে?
এটা হলো রেসারের একটা মাদি, জি
এত দানাই ফানাই করার দরকার নেই ভাই, মেয়েটার সাথে অন্যান্য জোড়া ছিল, আমি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি 650 টাকা।
দিয়ে দিছে ভাই মাত্র 650 টাকা।
জি জি জি
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া স্প্যানিশ দেখতে পারতাছি, ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পারতাছেন জিএনএস।
জি জি ভাই,
আর দুইটার পায়ে কিন্তু চমৎকার দুইটা রিং পরানো আছে, ট্যাগ পরানো আছে।
ট্যাগ লাগানো আছে।
আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতাছেন বিগ সাইজের, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার ভাই ডিম বাচ্চা করা ভাই,
আর ডানেরটা মাদি দেখতেছেন, বামেরটা নর। ছোট করে দামটা বলবেন ভাই।
নর ভাই, এটা কোনো দামাদামি হবে না, একদম 4000 টাকা ভাই, 4000 টাকা, এটাই ফাইনাল।
একদম থাকবে 4000 টাকা। এটা কি ফাইনাল ভাই? একদম 4000 টাকা হলে আপনারা এই চমৎকার স্প্যানিশ জিএনএস এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
সাইজ দেখছেন মাশাআল্লাহ, চোখ জুড়ে যার গলার যেটা শাইনিং, হ্যাঁ গলার যেটা শাইনিং, শাইনিংটা তো দেখতেই পারতেছেন অসাধারণ।
ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই।
নর্মালি দুইটারই শাইনিংটা দেখেন চমৎকার মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার মাল্টেজ দেখতে পারতাছি, তবে দেখেন গলার হাইট যেটা, আমি কিন্তু দেখেন খাঁচার থেকে কতটা দূরে লোকে ক্যামেরা রাখছি, তারপরে ভিডিও করতেছি।
ভাই খাঁচাটা কিনা ভাই 24 বাই 24।
হ্যাঁ তারপরে কিন্তু ওদের পা থেকে মাথা পুরা ক্লিয়ার দেখানো যায় না, হয় কোনো অংশ কাইটা যায়, মানে এত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ।
জি ভাই।
নর্মালি দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে, তবে কালার হচ্ছে চকলেট কালার আর ব্ল্যাক কালারের ভিতরে।
ভাই চকলেটটা মাদি, ব্ল্যাকটা নর।
চকলেটটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর। সাইজ গেট আপ নিয়ে কিছু বলার নাই, মানে সরাসরি না দেখলে বুঝবেন না যে আসলে এটা কত বড় সাইজের। ভাই মাস্টার পেয়ার এই তো, দামটা বলেন ভাই।
জি ভাই। জি জি 100% ভাই। এটা যদি কোনো ভাই দামাদামি না করে ভাই, ঠিক আছে, একদম থাকবে 3500 টাকা, 3500 টাকা এটা ফিক্সড।
জি জি একদম থাকবে 3500 টাকা।
জি জি
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে আছে, সর্বোচ্চ গলার হাইট কোয়ালিটির একজোড়া মাল্টেস। আমি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাই 3500 টাকা।
3500 টাকা ভাই।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে আরও দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, তবে সিঙ্গেল সিঙ্গেল। একটা হচ্ছে ফিল ব্যাক আর একটা হচ্ছে লং শেপ, লং ফেস বলে না, লং ফেস।
জি ভাই। জি ভাই। জি জি
আচ্ছা এখানে ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি মাশাআল্লাহ, দুইটাই হচ্ছে মাদি।
জি ভাই,
পুতলের মতো সুন্দর দেখতে দেখতে পারতেছেন। বয়স দোনোটারই রানিং ভাই, দোনোটাই রানিং মাদি।
রানিং ভাই। ভাই সাইজ দেখেন ভাই।
আমি একটু ঘুরায় দেখায় দিই, এই যে দেখেন মাদিটা একটু ঘুরায় দিলাম, এই যে নটটা একটু ঘুরায় দিই, ইয়া সরি নর বলি, এটাও তো মাদি।
জি ভাই।
এই মাদিটা একটু ঘুরে এই সাইডটাও দেখায় দিই, এই একটু ঘুরো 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 ঘুরো। হ্যাঁ এই যে ভাই কোন মাদিটা কয় টাকা থাকবো আর দুই মাদি একসাথে নিলে কয় টাকা থাকবো?
জি ভাই। ভাই লং ফেসের মাদিটা ভাই একদম 1700 টাকা, ফিল ব্যাগটা ভাই 2000 টাকা।
জি 1700 টাকা, ফিলব্যাকটা 2000 টাকা।
একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য অনলি 3000 টাকা, 3000 টাকা ভাই, 3000 ফাইনাল ভাই, 2800 টাকা একসাথে ভাই, আলাদা আলাদা দাম বলা আছে, যেটা বলা আছে ওইটা একদম
জি জি একসাথে দুই মাদি নিলে মাত্র 3000 টাকা ফাইনাল ভাই, একদম 3000 টাকায় দুই মাদি, 2800 টাকা। একসাথে নিলে 2800, একসাথে নিলে মাত্র 2800 টাকা। সে কি কন ভাই, 2600 টাকা, 2500, মাত্র 2500 টাকায় এই চমৎকার দুইটা মাদি পাচ্ছেন, দোনোটাই রানিং মাদি।
2600 টাকা ফিক্সড। জি জি জি, 2500, একদম 2500।
আশা করি দর্শক সংগ্রহ করেন, মাত্র 2500 টাকায় দুই মাদি।
জি ভাই,
স্প্যানিশ জিএনএস, জিএনএস নাকি?
গড়বড় জিএনএস। জি ভাই,
আচ্ছা, কালারটা দর্শক দেখতে পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে, আর অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই,
আর ডাকতেছে ঘুরা ঘুরা, দেখেন অসাধারণ সুন্দর ডাক।
জি জি ভাই,
একটা সিঙ্গেল নর ভাই না?
নর ভাই, শুধু নর বিক্রি হবে।
আচ্ছা, শুধু নটটা বিক্রি হবে, যদি কোনো দর্শক চান এই সিঙ্গেল নটটা নিতে পারেন।
জি ভাই,
আচ্ছা, এই সিঙ্গেল নটটার ভাই দাম চাচ্ছেন কত?
এটা ভাই কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
জি,
একদম পড়বে মাত্র 2800 টাকা,
মাত্র 2800 টাকা, 2500 টাকা।
2500 টাকা, আর কমাই দিন ভাই, 2000 টাকা ভাই, একদম 2000।
আচ্ছা দেন ভাই, মাত্র 2000 টাকা, একদম মাত্র 2000 টাকা আফসান গ্রিজেল স্প্যানিশ জিএনএস এর একটা সিঙ্গেল নর। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। একদম বিডিং মোডে আছে, দেখতে পারতেছেন, একদম অস্থির অস্থির। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার আরও একটা ইউনিক কালেকশন দেখতেছি ভাইয়ের। কালারটা তো দেখতে পারতেছেন, দেখেন অ্যান্ডালুজিয়ান নর এবং মাদি, লাইট আর ডিপ একটু সামান্য।
জি ভাই, অ্যান্ডালুজিয়ান। জি জি জি
তো দুইটাই হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে, একটা পেন্সিল পটারের জোড়া।
জি ভাই, ভাই পেন্সিল পোটার অ্যান্ডালুজিয়ান ভিতরে ভাই খুবই কম।
আচ্ছা ভাইজান, খুবই কম, হ্যাঁ খুব কম দেখা যায়, আসলে দেখা যায় না বললে সারে, আমি খুব কম পাইছি।
জি ভাই, জি জি,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা যা লাগবে ফোন দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকলেও ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে আপনারা নিতে পারবেন। কালারটা আবারও দেখাই, তবে মাদিটা একটু আমি ধরে দেখাই আপনাদের। এই যে দেখেন মাদির ফেদারগুলা, এটা কিন্তু একটু লাইটার ডিপ, অ্যান্ডালুজিয়ান দুইটাই ফুললি লাইটার ডিপ।
জি ভাই, এই যে
এই যে দেখেন, দেখতে পারতেছেন। ছাড়েন ভাই। হ্যাঁ, তো আমি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক পেয়ার কি দেখতেছি ভাই, মং কবুতর।
মং ভাই। জি ভাই,
ডানের নর খুবই অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে, বামে মাদি।
মাদি
আর কালারটা একটু হয়তো আপনাদের কাছে মানে কি বলবো, লাইট ডিপ মনে হইতে পারে, তো আমার কাছে লাইট ডিপই দেখতে পারতেছি আমি।
লাইট ডিপ, লাইট ডিপ না ভাই, আপনার 80% আর 20% এরকম আর কি
হ্যাঁ, বাচ্চা কাটে কেমন ভাই?
ভাই। এটা 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবো, যাকে দিব নরের মতো বাচ্চা না কাটলে ফেরত।
জি, আচ্ছা আচ্ছা, নরের মতো 100 100 বাচ্চা কাটে।
জি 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 ভাই, যে লোকের মাল ছিল এটা 25,000 টাকা না 30,000 টাকা কেনা ছিল ভাই, মানে বাচ্চা নিয়েছে ভাই 5-6 জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন 5-6 জোড়া বাচ্চা নেওয়া হয়েছে, তার মানে ফুললি মাস্টার পেয়ার একটা।
জি জি জি, মাস্টার বিয়ার ভাই, কি বলেন, নিজের বাচ্চা নিজে করে তাও গ্যারান্টি।
আচ্ছা, ছোট নিজের বাচ্চা নিজে করে, তাহলে তো আরও ভালো হইলো।
জি ভাই,
তো ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদাম হবে না, একদম ভাই 4500 টাকা, 4500।
একদম থাকবে ভাইয়া 4500 টাকা।
জি জি, এটাই ফিক্স।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকলো 4500 টাকা। দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, অলরেডি একদম ব্রিডিং মুডে আছে, নর্মাদি দুইটাই একদম ব্রিডিংয়ের জন্য অস্থির হয়ে আছে।
জি ভাই,
আসলে এত সুন্দর কবুতর দেখাইতে ভালোই লাগে। আর ভিডিওটা একটু লং করতেছি আপনাদের দেখানোর জন্য।
আর আপনি একটু জুম করে দেন ভাই, মাদির কিন্তু ভাই ওই দেখেন আর কি পাকগুলো যে বোঝা যায় ডিস্টেন্সই ভাই, পাক ওই পায়ের নিচে একদম সব জায়গায়।
জি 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 জি, ভালো লাগলে অবশ্যই দর্শক সংগ্রহ করে নেবেন।
পুতুলের মতো সুন্দর দেখতে এক জোড়া জোড়া শাটিন দর্শক দেখতে পারতেছেন, টাই করে কিন্তু মাশাআল্লাহ একদম 100-এ 100-এ আছে।
ভাই একদম একুরেট ভাই, কোথাও কোনো মিসমার্ক নাই, সব একুরেট।
জি, এবং কালার দেখেন দুইটা কবুতরের সেম কালার আসলে অনেক সময় লাইট ডিপ থাকে, এটা কিন্তু সেম টু সেম।
জি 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 ভাই, না না ভাই সেম।
আর ডানে দেখতেছি মাদি, বামে হচ্ছে নর, জোড়াটা হলো মাস্টার পেয়ার।
জি ভাই নর মাস্টার বের ভাই।
ছোটো করে দামটা বলেন ভাই।
ভাই এটা কোনো দামাদাম হবে না, একদম ভাই 1700 টাকা, 1600 টাকা ফিক্সড ফাইনাল, এটা 1600।
একদম থাকবে ফাইনাল, একদম 1600 টাকা, একদম থাকবে মাত্র 1600 টাকা।
জি জি জি
জোড়া শাটিনের এই পেয়ারটা পুতুলের মতো সুন্দর দেখতে, সেম টু সেম কালার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালার দেন কবুতরের। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার মুখী দেখতে পারতেছি বাইরের কাছে, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন, খুব চমৎকার স্প্রিংও করতেছে।
ভাই, সর্বোচ্চ কোয়ালিটি যেটা দরকার সেটার মধ্যে আছে ভাই।
দুইটার পায়ে আবার দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই, নিউ অর্ডার ভাই, মল্টিং আছে।
আর বয়স কেমন চলতেছে? নিউ অ্যাডাল্ট মল্টিং চলতেছে।
জি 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 ভাই।
নরমাদি বোঝা যায় ভাই, নর কোনটা মাদি কোনটা?
ভাই আপনার হাতের ডানেরটা মাদি, বামেরটা নর, কনফার্ম ভাই।
আচ্ছা কনফার্ম এই তো। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই যেরকম কালার এরকম কোয়ালিটি ভাই, দামটা একটু বেশি থাকবে অবশ্যই, দাম থাকবে একদম 2000 টাকা, 2000 টাকা ভাই।
জি একদম থাকবে 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা। অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া মুখী কবুতর। ভালো লাগলে দর্শক অবশ্যই সংগ্রহ করে নেবেন।
ভাই প্যাকেজে কমে যাবে আবার।
আবার প্যাকেজ থাকবে, আর প্যাকেজ আবার কমাই দিব, তার মানে অবশ্যই আরও প্যাকেজে ভালো কবুতর থাকবে।
জি জি জি
তো দেখাই আপনাদের ভাই, আরও এক জোড়া দিলেন দেখা যায়।
জি ভাই, এটাও সেম রিং লাগানো আছে ভাই।
আচ্ছা এটাও সেম রিং পরানো আছে।
জি ভাই,
আচ্ছা ওই যে উপরে ওইটা গেছে একটা, আর এই যে নিচে একটা, এই তো এই দুইটা।
জি ভাই, এই যে
তো এগুলার পায়ে হলো আবার লাল রিং, স্টিলের রিং।
লাল রিং। জি ভাই,
আচ্ছা পরে যে জোড়াটা দিছে এই জোড়াটার পায়ে হলো স্টিলের রিং, আর আগেরটার পায়ে হলুদ কালারের রিং।
রিং
আচ্ছা পরে যে জোড়াটা দিয়েছেন এটার বয়স কেমন?
এইটাও সেম, এটা না, এটা রানিং পেয়ার, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা সেম বয়স, এটা রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা 2000 টাকা।
এটার দাম থাকবে আপনার 2000 টাকা। জি, একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম 3600 টাকা।
জি একদম 3600 টাকা, এটাই লাস্ট থাকবে নাকি?
জি জি, এটাই ফাইনাল, এটাই লাস্ট।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করেন ভাইয়ের সাথে। মাত্র 3600 টাকায় দুই জোড়া কবুতর।
দুই জোড়া ভাই, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান।
জি মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার একদম লাল টকটকা গিয়ারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ঠোঁট এবং চোখের গিয়ার লাল টকটকা, একজোড়া বারো না ভাই?
জি জি ভাই, বারোমা ভাই, রানিং না কিন্তু ভাই, বাচ্চা, চিচি বাচ্চা।
বারো। বয়স কেমন চলতেছে এগুলার? কি কন ভাই, চিচি বাচ্চাই মাশাআল্লাহ এত সুন্দর কালার কোয়ালিটি, একদম লাল টকটকা দেখতে পাচ্ছেন দর্শক, চিচি বাচ্চা।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
ভাই 2500 টাকা।
2500 টাকা। বেচা বিক্রি ভাই
জি ভাই, একদম ভাই 2200 টাকা, 2200 টাকা।
একদম থাকবে ফাইনাল, এটাই লাস্ট প্রাইস ভাই।
জি জি জি
একদম মাত্র 2200 টাকা ড্যানিশের মতন লাল টকটকা গিয়ারের এই বারোমার বেবিগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর।
জি ভাই।
কি কবুতর হাতে রাখছেন ভাই, এত বড় সাইজ মুন্ডিয়ান, কি কালো?
ভাই মুন্ডিয়ান ভাই। জি ভাই, কালো ভাই।
কালো কালোর ভিতরে আবার এটা কি ভাই?
ভাই অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন ভাই।
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
এইটা থেকে আপনার বাচ্চা অ্যান্ডালুজিয়ান গ্যারান্টি সহকারে কাটবে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই।
আচ্ছা, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের বিগ সাইজের এক পিস সিঙ্গেল মুন্ডিয়ানের, এটা হলো মাদি, একটা হলো মাদি, দেখতেই পারতেছেন দর্শক, সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্লোর একটা মাদি, আর রানিং মাদি, তাই না ভাই?
মাদি ভাই, মাদি ভাই, একদম ফ্লোর ভাই, রানিং মাঝে পায়ে বিড়ি রিং লাগানো আছে হলুদ কালারের, যার লাগে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা, তো সিঙ্গেল এই মাদিটা ভাই কত চাচ্ছেন দাম?
4000 টাকা ভাই, একদম 4000, 4000 টাকা।
একদম থাকবে ভাই 4000 টাকা। যেমন কোয়ালিটি তেমন দাম দর্শক, দেখতেই পারতেছেন কোয়ালিটি সর্বোচ্চ আছে, ফ্লোর টাচ বডির এবং ব্লাড লাইন হচ্ছে 100% অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, রানিং একটা মাদির জন্য একদম থাকবে 4000 টাকা।
জি ভাই।
কি দায়িত্ব আছেন ভাই?
ভাই পেন্সিল বুটার ভাই,
পেন্সিল পটার কালার কি ভাই? হ্যাঁ, চমৎকার একটা, মানে এই কালার তো অ্যাভেলেবেল নাই বললেই স্যার, হ্যাঁ স্টেনসিল কালারের ভিতরে।
ভাই কালারটা দেখেন ভাই, স্টেনসিল। না না ভাই, এরকম নর থাকলাম ভাই কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেল এক পিস স্টেনসিল
মাদি ভাই, ওটার পেন্সিল বুটার মাদি।
পেন্সিল বর্ডারের মাদি এটা না, তাও আবার মাদি, মাশাআল্লাহ।
জি ভাই মাদি,
দেখেন কালারটা দেখেন, একটু কাছ থেকে একদম ক্লোজলি দেখানোর চেষ্টা করি, পাখার কালারটা দেখেন। সিঙ্গেল একটা মাদি, বয়স কেমন চলতেছে ভাই?
রানিং ভাই, রানিং।
রানিং মাদি না?
জি জি জি।
কত চাচ্ছেন না ভাইজান দাম?
মাদিটা ভাই যদি কোনো ভাই দামাদামি করে ভাই, তাহলে ভাই দাম থাকে ভাই 5000 টাকা,
দামাদামি না করলে একদম বলেন তো ভাই।
একদম ভাই 3000, 3000 টাকা ভাই ফিক্সড।
একদম থাকবে 3000 টাকা ফাইনাল।
জি জি, এটাই ফাইনাল। জি ভাই।
জ্যাকোবিন দেখতেছি, আর কি দেখতেছি ভাই?
ভাই পটার।
পটার, পটারের কালার আর জ্যাকোবিনের কালার মিলে গেল তো ভাই।
জি ভাই, জি এলে ব্যাগ লাগিয়ে দিলাম।
হ্যাঁ, আজ পটাটা মাদি, জ্যাকোবিনটা নর।
আবার এইটা মাদি, পটারটা মাদি, জ্যাকোবিনা নর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স তো রানিং চলতেছে নাকি?
দোনোটা কবুতরই রানিং, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
জ্যাকোবিনার দাম থাকে ভাই 2000 টাকা, পটারটা থাকে ভাই 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা, 2000 টাকা।
জি ভাই, আপনার দাম আছে 3700 টাকা। যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে 3000 টাকা, 3000 টাকা ভাই।
জি জি, একসাথে নিলে 3000 টাকা।
জি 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 ভাই, নর ভাই,
এই দুই পিস কবুতর, মাদি এবং নর, দেখতেই পারতেছেন দর্শক। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে।
নরের জুটি দেখেন ভাই, দুই মুড়া ঘুরে ঘুরে দেখেন এই লাগে ভাই দেখেন।
জি হ্যাঁ, নরের তো মাশাল্লাহ, ইয়া জ্যাকোবিনের কেস তো মাশাল্লাহ, ওর মাথা আমি এখনো দেই নেই, সর্বোচ্চ সাইজ গেটাপের আছে।
জি ভাই,
আর এমন জায়গায় গিয়ে দাঁড়াইছে, ওই মানে ওদিক দিয়ে বাইরে এবার চাইতে আছে, হ্যাঁ খুব রাগী।
জি জি ভাই, জি ভাই।
কি দিলেন ভাই?
ভাই একটা শ্যাডেল রেসারের নর।
এই যে স্যাডেল রেসারের নর, পায়ে আবার একটা সুন্দর রিং ট্যাগ পরানো আছে।
জি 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 ভাই, ক্লাবের, ক্লাবের।
হ্যাঁ, 2024 ক্লাবের রিং পরানো আছে একটা স্যাডেল রেসারের ব্লু বার, হ্যাঁ সিঙ্গেল নর, সাথে আবার একটা আছে সেম কালার ব্লু বার গররা কবুতর।
জি ভাই, ক্লাবের। জি ভাই, গররা ভাই, ভাই গররার মার্কিং দেখেন ভাই।
আচ্ছা জি, একুরেট মার্কিং ভাই। হ্যাঁ জি, তো ভাই নর কোনটা মাদি কোনটা বলেন ভাই?
জি ভাই। ভাই দুইটাই নর ভাই।
দুইটাই নর না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কোন নরটা কয় টাকা থাকবো ভাইজান?
ভাই শ্যাডেল রেসারের নরটা ভাই একদম 3500 টাকা, কোনো দামাদামি নাই।
আচ্ছা, স্যাডেল রেসারের দামটা একদম 3500।
জি জি জি, একদম 1500।
আচ্ছা, আর এই যে গররাটা ভাইয়া, গররার নটটা থাকবে একদম 1500 টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।